আর এবার কি সিরিয়াসলি ভিডিও আসছে কি? আমার কথা তো আমি অনেক বলেছি, তো বিশ্বাসই করে না, উড়িয়ে দেয়। তুমি আজকে বলছো করবে, পরের দিন আর করো না। তুমি একটু সিরিয়াস বলো, এবার ভিডিও আসছে।
হ্যাঁ, এবার সিরিয়াসই আসছে। আমি যখন বলছি তো এবার সিরিয়াসই আসবে।
মালাইটা দিয়ে বানানো হতো টর্চ লাইটের মুখটা, আর পিছন দিয়ে একটা হাতল বা ডান্ডা কিছু দিয়ে একটা লাগাতো, আর আগুন বা আলোটা বানাতে হচ্ছে ঝেড়ে দেওয়া মোমবাতি থেকে।
একটা একটা কিছুতে একটা মোমবাতি দিয়ে, ওইটাই আমাদের আনন্দ।
এটা বুলুলাল বানিয়েছে। আর আজকের টেবিলে বাবা, মা আর আমাদের ছোট্ট একটা সদস্য যার নাম হচ্ছে বিট্টু লাল। বিট্টু হাই করে দাও একটু, টাটা করে দাও, Tata tata.
টাটা করো, টাটা করো।
ও বেশ একটা সুন্দর ট্রেনিং পেয়েছে আমার মায়ের থেকে। যাই হোক, আজকে তো একেবারে সুন্দর লাগছে বাবাকে, পুরো একেবারে সাদা ড্রেস পরে। তোমার কি কাশি হয়েছে নাকি? ক্যামেরার দিকে তাকাতে মা একটু লজ্জা পাচ্ছে, আর প্রথমে বলছিল যে আমাকে ক্যামেরার সামনে আনবি না, কারণ মা রাতে চুল বেঁধে নিয়েছে। এটা তাকাও, লজ্জা পাচ্ছে কেন? কথা বলো, কেমন আছো বলো।
ভালো না,
হ্যাঁ জোরে বলো, কেমন আছো?
ভালো বললাম তো।
আচ্ছা বাবা কেমন আছো? মন ফোন তো ভালো ছিল না নাকি? কিছু বলো।
মন ভালো থাকে, এতদিন পর ভিডিও দিচ্ছিস,
সেটাই তা তোমার কেমন লাগছিল যে এই যে আমি এতদিন ধরে ইউটিউব করেছি গত তিন থেকে চার বছর,
ভালো লাগতো তখন।
আর এই যে এখন আমি গত এক বছর ধরে একদমই করি না, এইটা নিয়ে তোমাদের কেমন কথা?
এটা নিয়ে আমার মন খারাপ, পুরো পুরো মন খারাপ।
পুরোপুরি মন খারাপ,
ওই সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে হতো তো কমেন্টগুলি দেখতাম, আর একটা ভিডিও ছাড়তিস, কমেন্টগুলি শুনতে পড়তাম, ভালো লাগতো।
আর সেটা এক বছর ধরে পুরো বন্ধ।
এক বছর ধরে পুরো বন্ধ করে রাখছিস, আর ভালো লাগে?
আর মায়ের কি বক্তব্য?
আমি জানি তুই আজ হোক কাল হোক ফিরে আসবিই আসবি, কেন এখন তুই একটু অন্যদিকে ব্যবসা নিয়ে ব্যস্ত আছিস, তার জন্য করিসনি। এখন সেটা যখন ঠিক হয়েছে, এখন তার জন্য তুই আবার শুরু করে দিয়েছিস। এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই।
কিন্তু সবাই তো ভেবেছিল নাকি যে আমি আর ইউটিউবে ফিরবো না।
না, সবাই ধারণাটা হতো, ভুলও হতে পারে, আবার ঠিকও হতে পারে।
ঠিক কি করে হবে, আমি তো ফিরে গেছি।
ফিরে তো গেছিস অবশ্যই, আমি জানতাম তুই ফিরবি।
আর বাবা মায়ের কিন্তু টেনশনে অন্যরকম মুখ চোখ ছিল। আমি আজকে অনেক কষ্ট করে সাজিয়ে গুছিয়ে এনেছি। আচ্ছা বিট্টু কিছু বলবি?
বিট্টু নমো নমো করো, নমো নমো, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো,
ও কি কি ট্রেনিং পেয়েছে এক এক করে দেখাও। হ্যাঁ এটা স্যালুট করে দিচ্ছে।
টাটা করো, টাটা করো, টাটা করো,
টা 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 টা।
করো করো করো।
ও একটা খুব সুন্দর একটা গোলু গোলু বাচ্চা।
সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আমার কাছে সবসময় থাকে।
ও কে আসলে একটা পরিচয় করিয়ে দাও ক্যামেরা।
ও হচ্ছে আমাদের নিচে থাকে, নিচতলার একজন, তাদের দুটো বা ছেলে হয়েছে, তো ওর মার খুব কষ্ট। আমার কষ্টটা খুব, আমার নিজের খুব খারাপ লাগে। তো আমরা দেখলাম যে আমার ছেলে মেয়ে দুজনেই খুব বড় হয়ে গেছে, তো ওকে তার জন্য আমি একদম চব্বিশ ঘন্টা বাচ্চাদের যেভাবে রাখে, পটি পরিষ্কার করা, খাওয়া দাওয়া করা, স্নান করানো, ঘুম পাড়ানো, সব আমি,
সারাদিন খালি।
মানে হ্যাঁ, সারাদিন আমি করি, রাত বারোটার সময় চলে।
আর ও কি ও কি ও কি খেতে বেশি ভালোবাসে সব থেকে?
ওকে যা দেবো ঝাল ছাড়া সবই খাবে।
মিষ্টিটা বেশি পছন্দ করে।
হ্যাঁ,
তো হচ্ছে আমাদের bongfatafati নতুন গুলটু একটা পুটকু। যাই হোক, আচ্ছা আজকে মেনু কি কি বলো তো?
কি আছে?
হ্যাঁ নাটক করো, তুমি জানো।
chicken biriyani
chicken biriyani, chicken চাপ।
হ্যাঁ chicken চাপ না বাবা, chicken কষা।
কষা।
বিট্টু এই যে ভাঙচুর করা স্টার্ট করে দিয়েছে, তুমি তাহলে বাবার কোলোকে দিয়ে দাও।
না তুমি ধরো, আমি রাইসটা তোমাকে দেই।
এই যে বাবার কোলে হুজ্জুতি স্টার্ট। বিট্টু কাঁদবি না। মা এখন বিরিয়ানি হাঁড়িটা খুলছে, পাতে আমাদের একটা করে ডিম পড়ে গেছে আগে। বাবা সারাদিন ওর সাথে এরকম মজা করে।
ডিম খা, ডিম
বিট্টু ও না ওর বিরিয়ানিটার দিকে বেশি তাকাচ্ছে। আচ্ছা তুমি তাহলে সবাইকে একটু বেড়ে দাও।
ডিমটা নে, ডিমটা নে।
আচ্ছা বাবা, তুমি তো এতদিন বললে যে কমেন্ট নাকি পড়তে পারছিলে না, তো এবার তো দেদার কমেন্ট আসবে, আর অনেকে লিখবেও যে কাকু অনেক দিন পর, কাকু অনেক দিন পর, তোমার কেমন লাগবে?
হুম, ভালো লাগবে, শুনতে ভালো লাগবে।
না তাদের উদ্দেশ্যে তুমি কিছু একটা বলো।
তাদের উদ্দেশ্যে তো আমি ধন্যবাদ জানাবো।
শুধু ধন্যবাদ জানালে হবে?
না না,
তাহলে তাদের উদ্দেশ্যে তুমি কি কি বলতে চাও?
দাও তো থালাটা দাও তো।
যারা তোমাকে লিখবে যে কাকু অনেকদিন পর তোমাকে দেখলাম, অনেকদিন পর দেখা হচ্ছে, আবার ইউটিউবে ফিরছো, বান্টিদা আবার ফিরছে।
তাদের উদ্দেশ্যে আন্তরিক ভালোবাসা।
ওরে বাবা, এ তো পুরো সিনেমার ডায়লগ দিয়ে দিলে তুমি হঠাৎ করে। যাই হোক, বেশ অনেকদিন পর আমার পরিবার আবার মজা করছে, ফাটাফাটিভাবে আজকে chicken biriyani খাওয়া হবে। সাথে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট বিট্টু লাল। ও এখন দেখছে, একবার দেখো হাঁড়িটা কাটা হচ্ছে আর ও দেখছে কষাটা।
তোমাকে হাড় দেবো না মাংস সলিড দেবো?
ঠিক আছে।
তুমি একটা নাও আগে, আগে তুমি নাও, আগে তুমি নাও, আরে নাও আগে, না আগে তুমি একটা নাও, তুমি এখান থেকে আরেকটা নাও, আমি তো বলছি।
আমার chicken ভালো লাগে না, আমি ছোট্ট দেখে একটা নেই কেন? আমি নিলাম তো, আমি chicken খেতে বেশি ভালোবাসি।
কতদিন পর তুমি এরকম শুটিং এ রান্না বান্না সার্ভ করছো? প্রায় এক বছর।
হ্যাঁ
বিট্টু আমাদের ফার্স্ট উদ্বোধন করলো ডিম দিয়ে। বিট্টু
দাঁড়াও, দেবো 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 দেবো।
ডিম বেশি দিও না কিন্তু।
এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। ও ডিমই খাবে।
দাও ওকে দাও।
সোনা বাবা তুমি, ওকে এরকম মিউজিক দিতে হয়। ও এখন আপন মনে কি সুন্দর, বাহ, গোলগাল একটা বাচ্চা, সুন্দর বাড়ি।
দেবো দেবো দেবো, এটা খাও এটা খাও।
এই মুখে দেবো,
হ্যাঁ তো দেবে না।
ও কিচ্ছু খাবে না। আচ্ছা নাও।
আচ্ছা আজকে বিরিয়ানি কিন্তু বুলুলাল বানিয়েছে,
ভালো হয়েছে।
তো ও আর কিছু খাবে না, ও ডিমটাই খেয়ে নিক থাকলে। আচ্ছা থাকো তুমি। আচ্ছা দেবো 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 দেবো।
একটু রাইস দাও ওকে,
না খাবে না, রাইস দিলে ফেলে দিচ্ছে। ও গোটা ডিমটাই খেয়ে নিক,
আস্তে আস্তে খাও।
কুসুম খাইও না।
কিচ্ছু হবে না, ও সব খায়। দাঁড়াও,
বা chicken কষাটা দিয়ে একবার খেয়ে দেখো। আর বুলুলাল বানিয়েছে, এই চিকেনগুলো পুরো মাংসগুলো ছেড়ে গেছে, এত সুন্দর হয়েছে না?
হুম
chicken কষা দিয়ে একবার খেয়ে দেখো। এর সাথে কি মিসিং বলো তো?
স্যালাড
দেখো নিজেই বলছো, নিজেই তুমি মিস করেছো।
ভুলে গেছি।
এ আচ্ছা ওকে না খাইয়ে খাবে না?
না আগে ও খেয়ে নিক,
যাই হোক মা এখন আগে ওকে খাওয়াবে, তারপর। আর মায়ের পাতে একদমই chicken কম, কিছুই নেই।
কেননা আমি ভালো লাগে না, আমার chicken খেতে ভালো লাগে না।
হ্যাঁ মাছ খেতে?
chicken খেতে আমার ঠিক ভালো লাগে না। মাছ প্রিয়, মাছ তিন চার টুকরা হলে খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে, মাছ ভালো লাগে।
হ্যাঁ কিন্তু chicken আমার ভালো লাগে না। বাবা জল দে তো, জল খাবে
দেখো আমি সরিয়ে রেখেছি এখানে, ওই জন্য ফেলে না দেয়।
না।
ঠিক আছে। বাহ এত সুন্দর নরম নরম হয়েছে নাকি?
হুম
খেয়ে দাও একবার দেখি সুন্দরভাবে, অনেক দিন পর কাকু ক্যামেরার সামনে।
দেখ বিট্টু খাচ্ছে
খেতে খেতে একটু হবে নাকি গল্প?
হ্যাঁ, গল্প কি হবে, আগে কাজ কর, কাজ জমা, তারপরে গল্প হবে।
অনেকে কিন্তু জানো তোমার ওই পুরোনো দিনের ওই গল্পগুলো নিয়ে অনেকে মিস করে, আর অনেকে লেখে যে কাকুর গল্প শুনতে আমাদের খুব ভালো লাগে।
বলবো, আগে তুই ঠিক হ, তুই ঠিক হয়ে কাজকাম ঠিক করে কর, গল্প অনেক আছে, অনেক বলবো।
ঠিক আছে তাহলে বাবা বলেছে অনেক গল্প শোনাবে। তার আগে আজকে শুধু বিরিয়ানি আর chicken কষা, বেশি কটা আইটেম হয়নি আজকে, শুধুমাত্র বিরিয়ানি chicken কষা, যেটা বুলুলাল বানিয়েছে। আজকে আমরা সবাই মিলে খাচ্ছি। আজকে ও ক্যামেরার সামনে নেই, শুধু একমাত্র বিট্টু আজকে আমাদের শো স্টপার, ও খালি ডিম খাচ্ছে। টিং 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 টিং।
ডিম বিরিয়ানি দুটোই খাচ্ছে।
তাই।
হ্যাঁ
আচ্ছা বাবা একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, হ্যাঁ, আমাদের বং ফাটাফাটি টিমে একটা ধামাকাদার ভিডিও আসছে, তাই তো? কার কি বৃত্তান্ত সেটা বলা হচ্ছে না, কিন্তু একটা, মা কিছু বলো,
কি বলবো বল?
একটা ধামাকা আসছে
হ্যাঁ, ধামাকা আসছে সামনের সোমবার, আগামীকাল সোমবার, তারপরের সোমবার মানে এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ।
ডিসেম্বরের এক তারিখে, একটা লাইভ হবে, অরিজিনালি হবে। তোমরা ওটা মোটামুটি ডিসেম্বরের দু থেকে তিন তারিখের মধ্যে দেখতে পেয়ে যাবে।
না না দিদি দিদি নাও, খেয়ে নাও।
আচ্ছা মা, এবার তুমি একটু খাও, ওকে খাওয়াতে খাওয়াতে খাও।
খাচ্ছে। ও আমাকে খেতে দেবে না, ওকে না সরালে আমাকে খেতে দেবে না।
বিট্টু একটু বম্মা খাবে তো,
দেখ না কিরকম করছে, নিচে ছাড়লে হবে না, সব ফেলে দেবে।
ওকে ছেড়ে দাও নিচে। বিট্টু হুজ্জুতি নয়, খেতে দাও। দেখো খেয়ে দেখো,
ভালো হয়েছে।
তো খেলোই না, তারপর বলে ভালো হয়েছে। আলুটা দাও, আলুটা দিয়ে আগে ভালো করে মাখো। হ্যাঁ,
দিয়ে ভুলে গেছি।
তেল বেশি দিয়েছে, ও দরজা দিয়ে বেরানোর জন্য কেমন একটা করছে। মা ওকে কোলে নাও, কোলে নাও।
আসো আসো, চলো চলো।
বিট্টু যাও,
বিট্টুকে দিয়ে আসি, দেখ না খুব কাঁদছে, খুব কাঁদছে, ও আর থাকবে না, আমি দিয়ে আসি।
ঠিক আছে, ওকে তাহলে দিয়ে আসো।
চলো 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 চলো।
টাটা করে দাও একবার, টাটা টাটা।
আচ্ছা আচ্ছা, টাটা করে দাও, চলো আমরা ঘরে যাচ্ছি।
ওই দেখো চাইনিজ টাটা করে দিই। ঠিক আছে, ওকে তুমি তাহলে দিয়ে আসো। এই হলো আমাদের আজকের chicken biriyani, যেটা খুব সুন্দর বানিয়েছে বুলুলাল। চলো দেখি, বাহ আলুটা বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দোকানের মতন কি হয়েছে গো?
হুম, দোকানে তো সেন্ট ফেন্ট মারে, হালকা সেন্ট মেরেছে, খাওয়া যাচ্ছে।
একটু গরম গরম খেলে তাই না, একেবারে যখন বানিয়েছে তখন ব্যাপারটা পুরো মজা লাগতো। মা অনেকদিন পর আমাদের বাড়িতে একটা, সত্যি কথা বলতে গেলে শুটিং না হলে আমরা ওরকম ফ্যামিলিতে বিলং করি না যে প্রতিদিন এরকম পোলাও মাটন কোরমা খেতে হবে। আমরা ভাই খুব সিম্পলিসিটি খাবার দাবার খাই, সাধারণ মানুষরা যেমন ভাবে খায় ভাত ডাল মাছ, আমরাও সেটাই খাই।
বোন আজকে কেন বসলো না বলতো?
কেন?
তো পরীক্ষা শুরু হয়েছে না, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে ও প্রত্যেক বসে থেকে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ওর তো
কালকে সাতটা থেকে পড়া।
ওর তো টুয়েলভ এবারে টেস্ট চলছে না
হ্যাঁ, তিনটে হয়ে গেছে।
এখন, আরো দুটো।
হুম, দুটো না তিনটে।
আরো আরো তিনটে।
হুম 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 তিনটে। আমি তো জানি আজকের ভিডিওর শেষে মানুষজন কমেন্ট করবেই যে কাকু আসলো, কাকু আজকে কোনো গল্প বললো না কেন? তুমি পরের দিন প্রমিস করো যে তুমি গল্প শোনাবে।
হ্যাঁ, প্রমিস, আগামী ভিডিওতে গল্প বলবো।
জোরে বলো, সত্যি তো?
হ্যাঁ
আর বাবা, তোমার গল্প মানে কি আমরা এটাই বুঝতে চাই, বা আমার মাধ্যমে মানুষজন এটাই জানতে চাই যে তোমার ছোটবেলাটা। দেখো, আমি এটাও শুনেছি যে পাঁচ পয়সা এক পয়সা দিয়ে নাকি অনেক কিছু করা যেত আগেকার দিনে, আর সেই এক পয়সাটা এখনকার দিনের আমরা তো দেখিও নি, আর আমাদের ছেলেমেয়েরা তো সেই গল্পটা শুনতে শুনবে খালি, জানতেও পারবে না।
হ্যাঁ,
আগেকার দিনে নাকি দশ পয়সাতে মা বলছে যে সারাদিনের টিফিন খরচা হয়ে যেত।
এই তাহলে এটা গল্প বলি ছোট করে।
হ্যাঁ বলো বলো।
কালী পূজায়, হ্যাঁ কালী পূজার গল্প আমাদের বাড়ির না, মানে আমাদের দেশে বাড়ির।
হুম হুম
ছোটোবেলায় আমরা যখন কালী পূজা হতো আমাদের মন্দিরে, তখন গ্রামের ব্যাপার তো, মানে এত আয়োজন ছিল না কোনো জায়গায়, বুঝলি, একটা পাড়ায় এক একজনের এক একটা হতো।
আচ্ছা,
হ্যাঁ, তাই আমাদের পাড়ায় আমাদের বাড়িতে একটা হতো, আর অন্য অন্য পাড়ায় অন্য জায়গায়, এই খুব কম, পাঁচ ছটা ঠাকুর, অনেক দূরে দূরে পাঁচ ছটা ঠাকুর।
জোরে বলো, জোরে বলো। হুম,
তা আমরা ছোটোবেলায় সব বন্ধুরা মিলে ওই যে মোমবাতি লাগায় না, মোমবাতি দেয় না কালী পূজার
ওই দীপাবলি দিওয়ালির দিনকে।
দিয়ে দীপাবলি দেওয়ালিতে মোমবাতি লাগায় না বাড়িতে, আমরা এগুলি চুরি করতাম, বুঝলি।
হুম হুম হুম
আমাদের আমাদের ওইটাই ইয়ে ছিল, হবি ছিল, মানে
মানে সবে মাত্র দিয়েছে এরা মোমবাতি ঝেড়ে।
হ্যাঁ আমরা ঝাড়তাম, ঝাড়ার উদ্দেশ্য হচ্ছে আনন্দ, ঠিক আছে। ওই মোমবাতি দিয়ে আমরা আবার একটা ওই নারকেলের আচা, আচা বুঝিস, ওই নারকেল, নারকেলের ফালি করে যে আমরা নারকেলটা নিয়ে নিই,
আচ্ছা, মানে
নারকেলের মালাইটা।
মালাইটা।
মালাই, মালাই বলে, মালাই, ওই মালাইটাকে আমরা মানে পিছনটা ফুটো করতাম, একদিকে দেখবি ফুটো করার মতন থাকে, ফুটো করার মতন থাকে না, ওই ফুটোটা বড় করতাম, বড় করে ওর ভিতরে একটা মানে একটা শক্ত কিছু, শক্ত কিছু ঢুকাতাম, মানে টর্চ লাইট বানাতাম ওইটা দিয়ে, টর্চ লাইট বানাতাম, বুঝলি তো।
হুম, তিনটে থাকে। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর গ্রামে তো এসব আলো ফালো কিছু ছিল না, লাইট ফাইট কিছু ছিল না, অন্ধকার রাস্তা। তখন আমরা এই মোমবাতি যেগুলি চুরি করতাম সব পকেট ভরতাম। হ্যাঁ হ্যাঁ, মোমবাতি চুরি করতাম, পকেটে রাখতাম, ওটাই আমাদের আনন্দ।
এই সত্যি ঘটনা। হুম,
ওই আচার মধ্যে এক ছোট একটা মোমবাতি জ্বালাতাম, আর এরকম টর্চের মতন ধরে ধরে রাস্তা, মানে গ্রামের রাস্তা তো, ধরে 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 আমরা ঠাকুর দেখতে যেতাম।
মানে মালাইটা দিয়ে বানানো হতো টর্চ লাইটের মুখটা, আর পিছন দিয়ে একটা হাতল বা ডান্ডা কিছু দিয়ে একটা লাগাতো, আর আগুন বা আলোটা বানাতে হচ্ছে ঝেড়ে দেওয়া মোমবাতি থেকে।
একটা একটা কিছু দিয়ে একটা মোমবাতি দিয়ে, ওইটাই আমাদের আনন্দ, ঠিক আছে।
এটা হচ্ছে আগেকার দিনে টর্চ বানানো। এটা কিন্তু আমি কোনোদিনও শুনিনি বাবার মুখে, আজকে হঠাৎ করে আমার ক্যামেরার সামনে বলে ফেললো।
টর্চ, ওটা হচ্ছে টর্চ লাইট। আমরা ওইটাই আমাদের কালী পূজাতে আমরা সবাই মিলে এই প্ল্যান করতাম।
আরে বাবা, কালী পুজোতে আগে কি লাইটিং ছিল?
ওরে বাবা, লাইটিং, মানে গ্রামে তো মানে কোনো জায়গায় লাইট নেই, একটা বাড়িতে মানে কালী পূজায় খুব বড় লোক, ঠিক আছে, তাদের শহরে ব্যবসা ছিল, হুম, এবার গ্রামে বাড়িতে পুজো হতো, মানে নাম করা পুজো, পুজো মানে বাড়ির পুজো, বছরে পুজো একবারই আসতো।
হুম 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 হুম, মানে বাড়ির পুজো। হুম
আর মানে গ্রামে লাইট তো নেই, এইবার আমরা তো তখন ছোটোবেলায় ওই জেনারেটার নিয়ে আসতো, জেনারেটরের লাইট বুঝলি তো, শহরের থেকে জেনারেটার নিয়ে আসতো আর লাইট মাইট রাস্তা দিয়ে সাজাতো। আর অন্ধকারের মধ্যে যে ডুম জ্বলছে না, ওইটা দেখার জন্য সারা গ্রামের লোক ওই বাড়িতে ভিড় হতো।
হুম ডুম দেখার জন্য। আর তখনকার দিনে মানে কারেন্ট তো ছিলই না মানুষের বাড়ি,
কারেন্ট কারেন্ট ছিল না, ছিল মানে গ্রামের দিকে ছিল না, শহর অঞ্চলের দিকে ছিল, বুঝলি তো। সেই এক বাড়িতে যদি জেনারেটর আসে, ওই লাইটগুলো জ্বলছে না, ইস, ওই লাইটটা না দেখার জন্য মানুষ ভিড় করে ফেলতো।
কারণ মানুষজন তো দেখেনি তখন।
দেখেনি
আরে তখনকার, আরে আমি ভাবতে পারি না বা এখনকার মানুষের কাছে এটা হয়তো অবাক করা জিনিস, মাকেও বলছি, পাখা ছিল না এটার দিনে, তাহলে মানুষজনের গরম লাগতো না?
না, গরম লাগতো। কিরকম জানিস তো, আগেকার কোর্ট কাছারিতে আদালতে, হ্যাঁ, ওই যে ইয়ে থাকতো জাস্ট,
যে পাখা যে পাখা হাওয়া দেবে। হুম,
হ্যাঁ, সে বড় বড় পাখা, বুঝলি তো কি,
না আমি সেটা বলিনি, আমি বলছি সাধারণ মানুষ যারা বাড়িতে থাকতো এরকম কি গরম পড়তো নাকি গরম আগের থেকে অনেক বেশি?
হ্যাঁ, গরম গ্রামে তো অতটা বোঝা যেত না, চারিদিকে ফাঁকা ছিল
অনেক গাছ না, গাছ পুকুর, অনেক বড় বড় বাড়ি।
গ্রামে, অতটা হাওয়াই। এই যে আমরা যে রাত্রিবেলা, না না,
বাড়ি কোথায়? বাড়িতে সব মাটির বাড়ি।
হুম, মোটেই না।
মাটির বাড়ি কোথায়, পাকা বাড়ি ছিল, আমাদেরই তো পাকা বাড়ি ছিল।
হুম,
তো যাই হোক,
এখন তো ফ্ল্যাট হয়ে সব গায়ে গায়ে ফ্ল্যাট, যার জন্য এত গরম।
গরম গায়ে লাগতো না, ওই পাকার হাওয়াতেই গরম ঘুমিয়ে পড়তাম।
তারপরে হচ্ছে পুকুরের হাওয়া, নদীর হাওয়া।
পুকুরের হাওয়া ফাঁকা তো,
হুম,
সন্ধে হলেই উঠোনের মধ্যে মাদুর পিস পেতে ব্যাস সব ঘুম।
আম গাছতলা আমরা মাচা মাচা বাঁধতাম গরম পড়লে,
আম গাছের মধ্যে।
হ্যাঁ, ওটা আমরা আম গাছের নিচে,
তলায় তলায় নিচে, বুঝলি তো, ওইটাই আমাদের ইয়ে ছিল, আম গাছতলায় মাচা বাঁধতাম।
তা গরম বেশি।
আর ওই আম যখন পাক মানে শুরু গোটায়, চৈত্র মাসের মেলা হয় তো, চৈত্র মাসের মেলা, চড়ক মেলা, চড়ক মেলা যেতাম, এটা আমাদের একটা হবি ছিল।
হুম হুম হুম
চড়ক মেলার আগে আমরা আগের থেকে পয়সা জমাতাম, পয়সা জমিয়ে ছুরি কিনতাম।
চড়ক মেলাটা হচ্ছে যে ওই যে শিব ঠাকুরের উদ্দেশ্য করে যে মেলা।
হ্যাঁ, চৈত্র মাসে, চৈত্র মাসে চড়ক মেলা বলে।
হ্যাঁ। হুম,
তো আমাদের আমাদের বাড়ির থেকে দুই কিলোমিটার দূরে একটা মেলা হতো, সেই মেলায় আমরা আগে যেতাম, মানে চাকু ছুরি এগুলি কেনার জন্য,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই মেলাতে তো
আর আম খাবে।
আম খাওয়ার জন্য চাকু ছুরি কিনতাম,
আম খাওয়ার জন্য চড়ক মেলা থেকে
চাকু ছুরি কিনতাম, চাকু ছুরি কিনে ওই ওই এবার আম খাওয়া হতো। চৈত্র মাস থেকে শুরু হতো
এবার ওই চুরি পকেটে রয়েছে আম।
আম, আম গাছতলা, আম তো বাগান ভর্তি, ঠিক আছে।
মানে এরকম ভাবে মজা করে কাটিয়েছে বাবা, তার এক পার্সেন্টও মজা করতে পারিনি আমি এইসব বিষয়ে, এক পার্সেন্টও না। আমরা কেমন করেছি, ছোটবেলায় খেলাধুলা করেছি, কয়েকটা বন্ধুদের সাথে মিশেছি, বাকিটার সময় মা বকতো ঘর থেকে বেরাবি না।
হ্যাঁ, আমরা তখন আমরা খেলাধুলা করেছি। তোরা যেমন খেলাধুলা করিস না, ঠিক আছে, মোবাইল নিয়ে থাকিস তো, আমরা কিন্তু খেলাধুলা করেছি ছোটবেলায়।
না, এখনো তোদের এই নেশাটা এখনো আছে, কোনো জায়গায় যাস না।
ছোটবেলায় আমরা খেলাধুলা করেছি, সব রকম খেলা, ডাঙ্গুলি খেলেছি, গুলি খেলেছি, তারপর হাডুডু খেলেছি, ফুটবল খেলেছি, ক্রিকেট, র্যাকেট, হ্যাঁ,
ডাঙ্গুলিটা বেশি খেলেছো
তাহলে তুমি ছেলেকে যেতে দাও না কেন, মেয়েকে যেতে দাও না কেন?
ব্যাডমিন্টন। কেন যেতে দেবো না?
হ্যাঁ, ওরা কারোর সঙ্গে মেশে তুমি তো পছন্দই করো না,
ওটা তো নেশা না, খেলা।
খেলতেও তো দাও না। একদিন ঘুরে ঘুরতে গেছিলো, সেখান থেকে হ্যাঁ পুরো নাটাইটা ভেঙে নিয়ে চলে এসছো।
মা, মনে আছে সেই ছোটবেলার ঘটনা? মা বলো একবার বলো। হুম,
এখন ছোটবেলা, পাঁচ ছ বছর বয়স, হ্যাঁ,
না পাঁচ ছ বছর না, বারো থেকে তেরো।
দশ বারো বছর হবে। হুম,
বারো থেকে তেরো, বারো তেরো না, ছয় সাত বছর বয়স হবে।
না না, তুমি পছন্দই করো না কারোর সঙ্গে, তুমি পছন্দ করো না কারোর সঙ্গে মেশা,
দেখো এটা কিন্তু স্ক্রিপ্টেড ঝামেলা না, এটা সত্যি, এটা সত্যিকারেরই ব্যাপার।
যার জন্য আমিও কারোর সঙ্গে মিশি না।
একদিন সত্যি কথা বলতে গেলে আমি ঘুড়ি ওড়াতে গেছিলাম, তখন আমাদের পাকা বাড়ি হয়নি। তো আমরা কি করব, আমার একটা বন্ধুর ছাদে, কিন্তু ছাদটা ছিল ন্যাড়া ছাদ, ঠিক আছে। এবার বাবা কোথা দিয়ে যে খবর পেয়ে গেছে আমি নিজেও জানি না। হঠাৎ করে দেখি কি বন্ধুটার বাড়ির তলা থেকে ডাকছে আমার নাম ধরে। আমি
না, তোকে কোনোদিন নাম ধরে রাখে না, সারা জীবনই বাবা।
হ্যাঁ ওই তো আমাকে ডাকছে, আমি নিচে গেছি। আমার একটা ঘুড়ি ছিল, ঠিক আছে, আর একটা আমার এখনো মনে আছে লাটাই, আর তার মধ্যে একটা কমলা কালারের সুতো ছিল। বাবা কিচ্ছু বললো না। সবার প্রথম ওই যে বাড়িটাতে গেছি সেই বাড়িটার দুয়ারের সামনে আমার লাটাইটা ভাঙলো, আমার গায়ে একটু হাত দেয়নি, ঘুড়িটা মটকালো, বললো বাড়ি চলে যা। আমার এখনো মনে আছে আমি ওই বাড়িটার সামনে থেকে গত এক মাস ধরে যেতে পারিনি, যে আমাকে ডেকে জিজ্ঞাসা করবে যে কি হলো, তুই হঠাৎ করে চলে গেলি, এরকম কেন হলো। আমার এরকম ছোট ছোটবেলা থেকে এরকম হয়েছে। না আমি সেটা বলিনি, আমি এটা
আমি আমি তো কেন করেছি, তুই ন্যাড়া সাপ, ঘুরিয়ে আনার সময় তো তাল ঠিক থাকে না।
হুম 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 কখন কখন যে মানুষের কিভাবে কি হয়ে যায় এটা তো অ্যাক্সিডেন্টই ঠিকই।
হ্যাঁ,
এটা তো তুমি তোমার বাবার বাবা অবস্থায় থেকে নিজের বাবার জায়গায় রেখে যে কাজটা করা উচিত সেটাই করেছো, এখানে কিছু বলার নেই। তাই হয়েছে কি হয়েছে, আমার ঘুড়ি ওড়ানো নষ্ট হয়ে গেছে। আর তবে তোমাদের মতন তো আর আমরা আমরা এরকম মাঠঘাট পাইনি।
আমরা তখন মাঠে, মাঠে যদি পড়েও যেতাম কোনো ব্যাপার না, আমরা ছাদে, ছাদের থেকে পড়ে গেলে কোথায় যাবে?
হ্যাঁ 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 এটা তো ঠিক।
এখন মাঠ কোথায় পাবে
সব মাঠ ফ্ল্যাট হয়ে যাচ্ছে না।
তাহলে? আসল কথা তোর বাবা পছন্দ করে না এসব।
যাই হোক, আমরা আবার একটু মূল পর্বে ফিরে আসি। এই হচ্ছে chicken, দেখি ব্যাপারটা। chicken কষাটা ভালো হয়েছে না মা?
দুটোই ভালো হয়েছে।
তুমি দশে কত দেবে বোনকে?
দশে দশই দেবো, সত্যিই ভালো হয়েছে।
ক্যামেরার দিকে দেবো,
দশে দশই দেবো, ভালো হয়েছে। কারণ গরম খেলাটা বেশি ভালো লাগতো, সেটা তো তোর জন্য হয়নি।
আমি টেস্ট করি। আর বাবা তুমি কত দেবে বোনকে?
বোনকে হান্ড্রেড হান্ড্রেড একশো কুড়ি।
একশোতে একশো কুড়ি। তবে আমারও বিরিয়ানিটা ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। দশে আমি নয়ই দেবো, কারণ একটু নুনটা দরকার ছিল। সবাই চেপে গেছে, আমি তো সত্যি কথা বলি। আর chicken টা আরেকটু কম সিদ্ধ হলে বেটার হতো। তবে ওকে জিজ্ঞেস করা হলে ও এটাই বলবে, আমি জানি দাদা ভাই আলুটা সিদ্ধ করার জন্য আমি chicken টা বেশি গলিয়ে ফেলেছি, এটাই বলবে। যাই হোক, ঘরোয়া বিরিয়ানি আমরা না বিরিয়ানি অত দোকান থেকে কিনে পছন্দ হয় না বাবা, তাই না? ঘরে একটু ফ্রেশ মাংস, এমনকি মা বলো মাংসটা আমাদের কেমন ভাবে আসে, মানে থাই আলাদা আসে, সিনা আলাদা আসে, কোনো টুকরো পিস হয় না। আমরা আমাদের মতন করে শুটিংয়ে যতটুকু দরকার, তাই না, ততটুকু ভাবে পিস করে নিই।
হ্যাঁ
আচ্ছা বাবা, শীতকালে আরেকটা মজা, গুড়। আমাদের এখানে অনেক মানুষ যারা অরিজিনাল গুড় খায়নি, কজন বলতে পারবে? হয়তো আমি জানি বাজারঘাটে অনেক গুড় বিক্রি হয়, অরিজিনাল অরিজিনাল গাছ থেকে পেরেছি, তবে নিজের চোখের সামনে দেখা আর নিজের চোখের সামনে জাল দেওয়া সেই গুড়, ওইটা আলাদাই, ওটা আলাদাই।
হ্যাঁ আমরা খেয়েছি।
তোমার তো এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে না?
হুম,
আর তারপরে গুড় নিয়ে কি হতো, সারা এই দিদার এই ঠাকুমা কি করতো পিঠে?
আমি জন্মে আমি ঠাকুমাকে দেখিনি।
আরে তোমার ঠাকুমা না, আমার ঠাকুমা মানে তোমার মা।
ও হ্যাঁ, মা তো সবসময় সব বারো মাসে বারো রকম পূজা অর্চনা করতো, খাওয়া দাওয়া কোনো কিছু বাদ দিত না।
হ্যাঁ না পিঠে খেতে না?
পিঠে তো প্রচুর, পৌষ মাস পড়লেই তো পিঠে।
আর বাবা পিঠে মানে কি অন্যরকম, বাটি ভরে ভরে যত ইচ্ছা। মায়ের খাওয়া কমপ্লিট, বাবারও শেষ, আমার একটু আস্তে আস্তে মাংসটা ধরে ধরে খেতে হবে।
হ্যাঁ
ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি।
না,
একটু তাকাও ক্যামেরার দিকে সবাই। যদি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। ভিডিওটার নিচে যে কমেন্ট বক্স আছে ওখানে তোমাদের মূল্যবান মতামত জানাও। আর গোল্ডুর গুগলিতে অবশ্যই পার্টিসিপেট করো। আর এবার কি সিরিয়াসলি ভিডিও আসছে কি? আমার কথা তো আমি অনেক বলেছি, কেউ বিশ্বাসই করে না, উড়িয়ে দেয়। তুমি আজকে বলছো করবে, পরের দিন আর করো না। তুমি একটু সিরিয়াস বলো, এবার ভিডিও আসছে।
হ্যাঁ এবার সিরিয়াসই আসছে, আমি যখন বলছি তো এবার সিরিয়াসই আসবে।
ব্যাস। মা তুমি একটু বলো কিছু।
হ্যাঁ নিশ্চয়ই, আমার আমি জানি তো তুই করবি যে, কারণ একটা ব্যবসার দিকে চলে গেছিস, সেটা কমপ্লিট না করে তুই এদিকে কী করে আসবি? যার জন্য ওইটাকে তোর কমপ্লিট করে তারপরে এখানে আসলি।
হুম,
তো অনেকে হয়তো ভেবেছে তুই ছেড়ে দিয়েছিস, বা আরও অনেকে অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে।
অনেক রকম কথা বলেছে,
তা আমি কারো সবার কথা আমি হেসেছি, আমাকে অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করেছে, আমি কারোর কোনো ভালো মন্দ কিচ্ছু জিজ্ঞাসা বলিনি, শুধু হেসেছি। ঠিক আছে, দেখা যাক কবে, কিন্তু আজকের থেকে শুরু হলো, এই শুরু হতেই তোর জীবন।
দেখা যাক, আশীর্বাদ করো।
হ্যাঁ অবশ্যই হবে।
আর তোমরাও আশীর্বাদ করো, চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করো, বলো চ্যানেলটা একটু প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এটাই তোমাদের কাছে অনুরোধ।
সবাই দেখো, কেননা ও বন্ধ করেনি, ও একটা কারণবশত বন্ধ করেছে, সেইটা কমপ্লিট হয়ে গেছে, তারপরেই ও আবার শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমরা যদি এগো তাহলে ওর আরও এগিয়ে যাবে।
একটু বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ জানি, বলো।
এটা বলবো না,
তুমি আরো দু একবার দাও, দর্শকরা দেখুক, দর্শকরা দেখুক, তারপর আমি বলবো দর্শকরা সেটা শুনবে।
হুম, তারপরে বলবো। হ্যাঁ,
আমি তুমি ফটকাবাজ, তুমি আমি বলবো তুমি করবা না, তখন আমি আমার মান সম্মান যাবে কোথায়?
ঠিক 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 ঠিক।
আমরা কিচ্ছু বলবো না।
আগে দু একটা করো, টাইম মতন করো, দর্শকরা দেখুক,
তো সপ্তাহে দুটো করে দেবো। আর
আমার কথাটা সম্মানটা রেখো।
ঠিক আছে, তাই হবে।
সপ্তাহে দুটো করে দিবি, কেন আবার তো তোর আরেক দিকেও যেতে হবে না, সেটাও তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি সপ্তাহে চার পাঁচটা করে করিস তাহলে ওদিকে ঘাটতি পড়ে যাবে, যার জন্য
সেটাই সময়। আর সব থেকে বড় কথা হচ্ছে
তুমি কন্টিনিউ করো, দর্শকরা তোমাকে ভালোবাসে, ঠিক বাদ দেবে, সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব একদিন না একদিন করবেই।
করবি।
কিন্তু তোমার কন্টিনিউটা চালিয়ে যেতে হবে।
হুম হুম হুম।
তুমি আজ করবা, তিন দিন দশ দিন পরে করবো, হবে না। তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে, সব কিছু টাইমে টাইমে করতে হবে।
এবার থেকে মা মোটামুটি শিডিউল করে আমাকে ফুল চাপে রেখে দেবে, বাবাও তাই বলে দিয়েছি এবার মন দিয়ে তোকে ইউটিউব করতে হবে। আর আমি এটা বলেছিলাম যে দু হাজার চব্বিশ থেকে ফুল দমে করবো, তারপরে এটা ভাবলাম যে দু হাজার চব্বিশ থেকে যদি ফুল দমে করতে হয় তাহলে আমার দুটো মাস আগের থেকে শুরু করা উচিত, তাই তো বাবা?
হ্যাঁ,
তারপরে গিয়ে আমি দু হাজার চব্বিশে ফুল দমে ইউটিউবটা শুরু করতে পারবো।
আগে কন্টিনিউ হও।
হ্যাঁ, বাট আমি দু হাজার চব্বিশ অব্দি যাইনি। এই ভিডিওটার পর থেকে এই যে বাবা বললো আর কটা ভিডিও দে, কন্টিনিউ হ, তারপরে আবার বাবা রিকোয়েস্ট করে বললো সাবস্ক্রাইব করে দিতে। যাই হোক, এরকমভাবেই চলবে আমাদের সুন্দর ছোট্ট একটা পরিবার। আশা করছি পরবর্তী দিনে আরও মজাদার মজাদার রেসিপি আর খাওয়া দাওয়া নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আর ডিসক্রিপশন বক্সে দুটো চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, পঞ্চব্যঞ্জন হেসেল আর সিম্পল বাট ক্লাসিক, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, দুটো চ্যানেলেও ভিডিও আসছে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা করো, bye bye, see you soon, সবাই ভালো থেকো, সবাই টাটা।
Tata, bye bye, good night.